তো ফাইনালি আনকাট সেন্সার পেলেন তাণ্ডব। তো তাণ্ডবের ভাই কোনো সিন কাটা যায় নাই, আনকাটই সেন্সার পেলে তাণ্ডব। তো যারা যারা বলেছিল যে তাণ্ডব আমরা আটকে দিচ্ছি, তাণ্ডবকে আমরা সিনেমা হলে মুক্তি দিতে দিব না, তো তাদের মুখে ভাই ঝামা ঘষে ফাইনালি তাণ্ডব আনকাট সেন্সার পেয়ে গেল ভাই সেন্সার বোর্ড থেকে। তো এর সাথে সাথে আরও একটা আপডেট তোমাদেরকে দিব যে মেগাস্টার শাকিব খানের মায়ের কাছে মেগাস্টার শাকিব খান কেমন, এই বিষয়ে ভাই প্রথম আলো একটা নিউজ করছে, তো এই নিউজে জানাইছে। তো এর আগে বলেন এই যে তাণ্ডবের সেন্সার আনকাট পেলো, এর পিছনে কি কি ঝামেলা ফেস করে ভাই আনকাট সেন্সার পেলেও তাণ্ডব হয়ে গেছে আমি সফর। তো প্রথম কথা যদি বলি যে তাণ্ডব আনকাট সেন্সার পাওয়ার আগে কি কি ঝামেলা করলো, তো তাণ্ডব যখন সেন্সার বোর্ডে জমা দিবে তখন থেকে একটা গুঞ্জন শোনা গেছিল যে তাণ্ডবকে ভাই আটকে দেওয়া হবে, তাণ্ডবকে এই ঈদের মধ্যে রিলিজ দেওয়া হবে না। এটা নিয়ে ভাই হল মালিকরাও এগ্রি করছিল যে শাকিব খানের সিনেমা যদি ঈদ ছাড়াও আসে তাহলে আমরা সিনেমা হলে চালাতে পারবো, কারণ মেগাস্টার শাকিব খানের বরবাদ, তুফান, প্রিয়তমা, দরদ, রাজকুমার এগুলো সিনেমা দিয়ে ভাই প্রফিটেবল অলরেডি হল মালিকরাও হয়ে গেছে, এবং কি হল মালিকদেরও ভাই এখন লোভ লেগে গেছে যে শাকিব খানের সিনেমা তো ঈদে আসলে আমরা বক্স অফিস কালেকশন করি, ঈদের বাইরে আসলেও বক্স অফিস কালেকশন করি, তাহলে ঈদের মধ্যে আমরা অন্য সিনেমা দিয়ে বক্স অফিস কালেকশন করি, ঈদের বাইরে শাকিব খানের সিনেমা দিয়ে আমরা বক্স অফিস কালেকশন করবো। এর সাথে সাথে সিঙ্গেল স্ক্রিন হল মালিক যারা আছে তারা বলছে যে এত শেয়ার স্টার সিনেপ্লেক্সের মালিকরা পায় অত শেয়ার আমাদেরকেও দিতে হবে। ভাই এখন ভাই সিঙ্গেল স্ক্রিন হল মালিকদের একটা লোভ লেগে গেছে। এইভাবে সিঙ্গেল স্ক্রিন হল মালিকদের একটা মানসিকতা আসাল এবং কি তাণ্ডব আটকে দেওয়ার পিছনে তাদেরও কিছু হাত আসাল, তারপরে শিল্পী সমিতি, তারপরে সেন্সার বোর্ডে, তো এইখান থেকেও তাণ্ডবকে আটকে দেওয়ার চেষ্টা করেছিল। তো এইগুলো নিয়ে আমাদের অত মাথা ব্যথা ছিল না, কারণ বরবাদের বেলায় তুফানের বেলায় যেরকম ভাই ফেস করছিলাম ওটাকে ফেস করতে করতে আমাদের এটা ভাই নর্মালি হয়ে গেছে, তো এটাকে নিয়ে আমরা অতটাও চিন্তা করি না। তো ফাইনালি যারা শিল্পী সমিতি, সিঙ্গেল স্ক্রিন হল মালিকরা এবং কি যারা সেন্সার বোর্ডের সদস্যগুলো যারা বলেছিল যে তাণ্ডবকে আমরা আটকে দেবো, ফাইনালি তারাই তাণ্ডব দেখে আনকাট সেন্সার দিছে এবং কি দুই ঘন্টা নৌ মিনিট তেপ্পান্ন সেকেন্ড, প্রায় দুই ঘন্টা দশ মিনিট। তো লেন্দিও অনেকটাই ছোটো হয়ে গেছে, কি পারফেক্ট একটা কাটিং হয়েছে। তো ওভারঅলি অনেকেই বলবেন যে এটা ভাই অনেকটাই ছোটো, ঘন্টা ছাব্বিশ মিনিট বা আড়াই ঘন্টা হলে বেশি ভালো হতো। তো এখানে তোমাদেরকে বলি যে ভাই এক ঘন্টা পঁচিশ মিনিট বিশ মিনিটও সিনেমা আছে, তো সেইগুলো সিনেমাও ভাই মানুষের দেখে সেইগুলো সিনেমাও ভাই সুপার হিট হয়, তো সেইভাবে তোমরা এটাও নয় ম্যানেজ করে নাও। তো ওভারঅল এখন যদি বলি যে মেগাস্টার শাকিব খানের মায়ের কাছে মেগাস্টার শাকিব খান কেমন, তো একজন সন্তান মায়ের কাছে কেমন ভাই সেম সেই রকমই প্রথম আলো একটা নিউজ করছে। তো ওই নিউজটা তোমরা বরাবরই ফুল লিস্টে দেখে নিতে পারো। আর কি এবং কি মেগাস্টার শাকিব খান নিজেও শেয়ার করছেন তারও ইনস্টাগ্রাম পেজে ভাই, ওইখান থেকে পুরো প্রথম আলোর ইন্টারনেটে যেটা খুলে যায় ওইটা তোমরা দেখে নিতে পারো ওয়েবসাইটে থেকে। তো তার সাথে সাথে মেগাস্টার শাকিব খানের ইউটিউবে এবং কি ফেসবুকে প্রথম আলোর খবরের কাগজ ভাই মেগাস্টার শাকিব খান নিজে শেয়ার করছেন, তো ওইখান থেকেও তোমরা দেখে নিতে পারো। আর ওভারঅল এই ছিল দুইটা আপডেট। তো এই আপডেট নিয়ে তোমাদের কি মতামত সেটা অবশ্যই বলে যাবে। আর আনকাট তাণ্ডব সেন্সার পেয়েছে এটা নিয়ে তোমাদের কি মতামত সেটা অবশ্যই তোমরা কমেন্ট বলে যাবে। আর যদি আমার এই ভিডিও তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। Thanks for watching, bye.